কুয়াশা, ঠান্ডা বাতাসে গাছের ডাল নড়ছে। একটা ছায়া পাহাড়ের কিনারায় দাঁড়িয়ে আছে। মুখ ঘুরিয়ে তাকালো, চোখ লাল, মুখে হাসি। তারপর অদৃশ্য। সবুজ দৌড়ে ফিরে এলো। ওটা মানুষ না। সবুজ শহরে ফোন করে তার পুরনো বন্ধু আরমানকে ডাকে। আরমান একজন অর্ধতান্ত্রিক গবেষক, যিনি ভূত, আত্মা আর অজানা শক্তি নিয়ে কাজ করে। পরের দিন বিকেলে আরমান এসে পৌঁছায়। তার হাতে একটা পুরনো তাবিজ আর এক গাদা কাগজ। আরমান বলল, আমি রিমনের আত্মার রেকর্ড পেয়েছি। সে এখনো মুক্তি পায়নি, কারণ ওর মৃত্যু অসম্পূর্ণ। রিয়া অবাক হয়ে বলল, কিন্তু সে তো আমার সামনে মিলিয়ে গেল। আরমান বলল, আত্মা কখনো মিলিয়ে যায় না, যদি তার প্রতিশোধ অসম্পূর্ণ থাকে। তুমি বলেছিলে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তুমি সেই ভালোবাসার শপথ পূর্ণ করোনি। সবুজ জিজ্ঞাসা করলো, মানে? আরমান শান্ত স্বরে বলল, ও এখনো ফিরে আসবে, শেষবারের মতো তোমাকে নিতে। সবাই স্তব্ধ হয়ে গেল। রূপা ভয়ে কান্না শুরু করলো, আমি এখান থেকে যেতে চাই। আরমান বলল, যাওয়ার সুযোগ এখন নেই। রাত নামার আগে আমাদের প্রস্তুত হতে হবে। রাত বাড়ছে, আকাশে অমাবস্যা। রেস্ট হাউসের চারপাশে মন্ত্র জপছে আরমান, মোমবাতি জ্বলছে চারিদিকে।